সাপটা এদিক চলে আসতেছে। ও দেখুন একদম এই পাশ থেকে আসতেছে। ও কত দূর উপর থেকে দেখুন পানি পড়তেছে। এটা হ্যাঁ মমি, আচ্ছা তো দেখুন কি মজাটাই না করতেছে। হ্যাঁ
চন্দ্রনাথ পাহাড়ে আসছিলাম, আইসা দিয়ে অবস্থা খারাপ, বৃষ্টি পড়ে।
প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এবং সনাতন ধর্মাবলম্বীদের বিশেষ একটি তীর্থস্থান। রামচন্দ্র তার বনবাসকালে এখানে এসেছিলেন বলে মনে করা হয়। চন্দ্রনাথ পাহাড়ে প্রতি বছর শিব চতুর্দশী তিথিতে শিবরাত্রি উপলক্ষে বিশেষ মেলা বসে। পাহাড়টির উচ্চতা প্রায় এগারোশো বাহান্ন ফুট। চন্দ্রনাথ পাহাড় দেখার জন্য দেশ বিদেশ থেকে অনেক পর্যটক কিংবা ভক্তগণ এসে থাকেন। তাই তো চন্দ্রনাথ পাহাড় দেখার জন্য আজ আমরা চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে। সেখানে লাইনে দাঁড়িয়ে থেকে জনপ্রতি একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে মেল ট্রেনের টিকিট কাটলাম উনিশ নম্বর কাউন্টার থেকে। কমলাপুর থেকে ট্রেনটি ছাড়ার সময় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট।
বন্ধুগণ, অবশেষে আমরা চলে আসলাম সিতাকুন্ড রেল স্টেশনে। তো বর্তমান নেমে পড়ছি, আর আমি রেল স্টেশন যে প্ল্যাটফর্মটি আছে দেখুন এখান থেকে দেখা যাচ্ছে সামনে। তো এখন আমরা সামনে যাব, গিয়ে দেখি একটি অটো নিয়ে আমরা সিতাকুন্ড যে পাহাড়টি রয়েছে চন্দ্রনাথ পাহাড়, সেই পাহাড়ের উদ্দেশ্যে রওনা করবো। বন্ধুগণ, আমরা এখন যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ে। সিতাকুন্ড যে বাজারটি রয়েছে সেখান থেকে যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ে। আর ওখানে অটো ভাড়া জনপ্রতি তিরিশ টাকা করে দিয়ে আমরা যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ে। তো চলুন যাওয়া যাক। বন্ধুগণ, ভৈরবী মন্দিরের সামনে এখান থেকে কিন্তু আপনারা লাঠিগুলো সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন যে লাঠিগুলো, এগুলা এই লাঠি নিয়ে গেলে অবশ্যই আপনাদের পাহাড়ে ওঠার ক্ষেত্রে সুবিধা হবে, সেই জন্য এখান থেকে সংগ্রহ করবো। এখানে কিন্তু নেওয়ার সময় আপনাদের তিরিশ টাকা করে দিতে হবে, আর পরবর্তীতে আপনাদের জমা দেওয়ার পর বিশ টাকা দেবে, অর্থাৎ এটার ভাড়া হচ্ছে দশ টাকা করে। তো এখন আমরা একটা লাঠি এখান থেকে সংগ্রহ করে চন্দ্রনাথ যে পাহাড়টি রয়েছে সেখানে চলে যাব। বন্ধুগণ, আজকে চন্দ্রনাথ পাহাড়ে আসার পর দেখুন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে ঝিরঝিরি। আর এখান থেকে কিন্তু আপনারা লাঠি সংগ্রহ করতে পারবেন পাহাড়ে ওঠার জন্য, সাপোর্ট হিসাবে ব্যবহার করতে পারবেন এটা। দাদা কত করে?
আমার তো বাংতি টাকা নেই।
কত করে রাখতেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আশি জমা দিলে আবার বিশ টাকা রিটার্ন।
ও আচ্ছা, বিশ টাকা করে মানে ভাড়া বাবদ। আচ্ছা, এখানে কিন্তু চেঞ্জ করতে পারবেন। এই যে দেখুন এখানে চেঞ্জ করার ব্যবস্থা আছে। আর এখান থেকে আপনারা লাঠি সংগ্রহ করে চন্দ্রনাথ পাহাড়ে চলে। পাশেও কিন্তু আরেকটি লাঠির দোকান রয়েছে, এখান থেকে আপনারা লাঠি সংগ্রহ করতে পারবেন বা ভিতরে চেঞ্জ করে নিতে পারবেন। এখানে কয়েকটি দোকান আছে। আর এখন আমরা লাঠি সংগ্রহ করার পর পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখুন প্রচুর পরিমাণ কিন্তু আজকে এখানে বৃষ্টি হচ্ছে। চন্দ্রনাথ যে পাহাড়টি রয়েছে তার সামনে চলে আসছি। এই দেখুন এই পথ ধরে কিন্তু এখন আমরা সামনে এগিয়ে যাব। আর আজকের আকাশটা একদম মানে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। আমরা এখন চলে আসলাম চন্দ্রনাথ যে পাহাড়টি রয়েছে বা মন্দির, সেই মন্দিরের গেটের সামনে। দেখুন এখানে হর হর মহাদেবের একটি গেট দেখতে পাচ্ছি এখান থেকে। তো এই দুইটি রাস্তা আছে, এই যে একটাই আর এই সাইড, এই সাইড থেকে আমরা উপরে উঠবো। দেখুন এখন কিন্তু সেই পাহাড়ে উঠতেছি। বন্ধুগণ, আমরা পাহাড়ে ওঠার পথে দেখুন এখানে একটি খাবারের দোকান রয়েছে। দেখুন অনেক ধরনের খাবার রয়েছে। এটা কি ভাই?
এ মামা এটা ফেলা মামা, ভাই ফেলা ফেলা মামা, যত টিপবেন তত মজা, যত টিপবেন তত মজা।
আচ্ছা, এটা কত কি হিসাবে বিক্রি করেন? এটা কত করে বিক্রি করেন?
কি কি মামা? একশো গ্রাম চল্লিশ টাকা মামা।
একশো গ্রাম চল্লিশ টাকা।
হ্যাঁ মামা।
ও আচ্ছা, তো এখানে বিভিন্ন রকমের ফল পেয়ে যাবেন যাওয়ার পথে। আর এখন এই পথ ধরে আমরা এগোচ্ছি। দেখুন কত খাড়া একদম পাহাড়টি। Dipankor travel। বন্ধুগণ, পাহাড়ে কিছু দূর চলে আসার পর কয়েকটি দোকান এখানে দেখতে পাবেন। বিভিন্ন রকমের আচার বা বিভিন্ন রকমের এখানে যে খাবার পণ্য রয়েছে। আর আরও একটি দেখুন দোকান এখানে রয়েছে, বিভিন্ন রকমের চকলেট বা আচার রয়েছে। তো দেখুন পাহাড়ের কিছুটা চূড়া আসার পর এরকম একটি দোকান পেয়ে যাবেন আপনারা। বিভিন্ন রকমের জুস কলা রয়েছে, আর এখান থেকে ঠান্ডা পানীয় রয়েছে, আপনারা সংগ্রহ করতে পারেন। দেখুন ঝর্ণা ধারা কিন্তু এখানে বইছে একদম। তো ঝর্ণা থেকে এখন আরো উপরে উঠতে হবে। দেখুন কত দূর উপরে, ওখান থেকে কিন্তু আসতেছে সবাই। বন্ধুগণ, এখানে আসার পর দুইটি রাস্তা রয়েছে। দেখুন এই সাইডে একটি গেছে, দেখুন সবাই চলে আসছে, কত দূর উপরে চলে গেছে। এখান থেকে দেখুন পুরো যে শহরটি রয়েছে সেই শহরটি কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আর এখান থেকে কিন্তু বিশাল খাত, নিচে তাকালে অনেকটা ভয় লাগে। তো আবারও একটু রেস্ট নেওয়ার পর উপরে উঠছি। বসার জন্য সুন্দর একটি প্লেস আছে। পাশাপাশি এখানে দেখুন জুস রয়েছে, শসা রয়েছে। শসা কত করে কাকা? পাঁচ, দশ। আচ্ছা, দশ টাকা পিস। শরবত কত করে গ্লাস? দশ টাকা। লেবু? আচ্ছা, লেবু শরবত দশ টাকা করে বিক্রি করতেছে। আর শসা রয়েছে দশ টাকা। উপরে আসলে অবশ্যই আপনারা যদি খেতে ইচ্ছা করে অবশ্যই এখান থেকে খেতে পারবেন। আর এখান থেকে দেখুন কত উপরে আরও উঠতে হবে এদিক দিয়ে। দেখুন বন্ধুগণ, উপরে আসার পর এখানে কিন্তু বসার মতো একটি প্লেস রয়েছে। দেখুন এখানে কিন্তু আপনারা একটু রেস্ট নিতে পারেন। অনেক ক্লান্ত লাগছে, এখানে একটু পানি পান করব। দেখুন প্রচুর পরিমাণ বৃষ্টি, উপরে উঠতেছি। তো চলুন, উফ, চলে আসছি অনেক উঁচুতে, আরো মনে হয় উপরে যেতে হবে। দেখুন কি অবস্থা, আর পিচ্ছিল একদম, অবস্থা খারাপ। এখানে আসার পর দেখুন একটি পানির দোকান রয়েছে, জুস, এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন পানি। নিচে তাকালেই তো অনেক ভয় লাগছে। দেখুন কি অবস্থা, উপরে উঠতে গেলে একদম গলা শুকিয়ে যাচ্ছে এতটা উঁচুতে। ছোট একটি ঝর্ণা রয়েছে, এই দেখুন একদম পানি এখন পানি নাই। ও কি কষ্ট একদম। দেখুন গহীন একদম পাতা পাথর কেটে রাস্তা তৈরি করা হয়েছে। ও
একশো একশো মানে একশো একশো দশ।
আর এখান থেকে গভীরতাটা দেখুন, দেখুন এখান থেকে এই দেখুন কি অবস্থা। এদিক দিয়ে এখন উপরে উঠতে হবে। আর মাথার উপর দেখুন কত বড় পাথর একদম। এই দেখুন এই দিক দিয়ে কিন্তু সবাই এখন উঠবে। আর পাশে দেখুন বিশাল একটি খাত রয়েছে, এই যে এদিক থেকে দেখুন অনেক কষ্ট করছে, অনেক কষ্ট, জীবন শেষ হয়ে গেছে।
অনেক কষ্ট করে উঠছি, অনেক।
তো এখন আমরা এই সিঁড়ি বেয়ে উপরে উঠবো।
কি সর্বনাশ বন্ধুগণ, প্রচুর কিন্তু এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখুন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর মন্দিরে কিন্তু আমরা অলরেডি চলে আসলাম। দেখুন এখানে বিরূপাক্ষ মন্দির, শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দির এটা। অনেক এখানে শরণার্থী যারা আসছে সবাই এখানে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করছে। আর পাশে এখানে দেখুন, এখানে রয়েছে একটি পানির দোকান, বিভিন্ন রকমের খাবার রয়েছে, জুস পেয়ে যাবেন। আর তার পাশে রয়েছে আর একটি মন্দির, এটা একটি হচ্ছে বিরূপাক্ষ আদি মন্দির। হচ্ছে মন্দির। আর আমি বর্তমান মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আজকে, দেখুন এদিক দিয়ে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে লাঠি, ছাতা, ক্যামেরা কোনটা ধরবো বুঝতে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে আজকে ভিডিও করতে। তো এখন আমরা আরেকটি মন্দির রয়েছে, সেই মন্দিরে চলে যাব। কুয়াশা আচ্ছন্ন হয়ে গেছে মনে হচ্ছে, এরকম একটা ভিউ, কুয়াশা কুয়াশা মনে হচ্ছে দূর থেকে, অনেক উঁচুতে একদম মন্দির। আমরা মন্দির থেকে চলে আসলাম একদম নিচে নামার যে রাস্তাটি, দেখুন এখান থেকে কিন্তু এই রাস্তা দিয়ে চলে আসলাম। আর এখান থেকে এখন আমরা চলে যাব এই রাস্তায়। দেখুন এই যে এই রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন নিচে নামবো। অনেক বন্ধুরা আমরা এখন চলে আসছি আরেকটি মন্দিরে। দেখুন এখানে শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির, তো সেই মন্দিরের সামনে কিন্তু অবস্থান করছি। আর দেখুন এখান থেকে যে ভিউটা, এই দেখেন এখান থেকে যে ভিউটা মানে অসাধারণ, মানে বোঝাই যাচ্ছে না যে দেখুন কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে এই সাইডটা, দেখুন একদম কি অবস্থা। আর আমরা এখন একটু মন্দিরের সামনে যাব। আর দেখতেই তো পাচ্ছেন বৃষ্টিতে কি অবস্থা, একদম ভিজে খারাপ অবস্থা হয়ে গেছে। আর এই হচ্ছে চন্দ্রনাথ মন্দির, আস্তে চন্দ্রনাথ মন্দির। আর এদিক দিয়ে হচ্ছে আমরা এখন বের হয়ে যাব। দেখুন এই যে এই পথ দিয়ে কিন্তু আমরা বের হয়ে যাব। আর এখানকার ভিউটা কিন্তু অসাধারণ। আর বৃষ্টির কারণে যদিও ভিডিওটা মানে সুবিধাজনক মতো করতে পারতেছি না, তো আমরা এখন এই পথ দিয়ে বের হয়ে যাব। তো চলুন যাওয়া যাক। তো আসুন, এই যে এই পথ দিয়ে কিন্তু আমরা বের হবো। দেখুন কত পুনরার্থী আসছে, তারা এখানে মন্দিরে অনেকজন আসছে যারা মানত ছিল বা প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করলো। হ্যালো বন্ধুরা, আমরা মন্দির থেকে চলে আসলাম। এই যে দেখুন এখানে সিঁড়িটি রয়েছে, সেই সিঁড়ি থেকে কিন্তু চলে আসলাম। আর আসার পরে এখানে একটি বট গাছ রয়েছে, এই বট গাছের নিচে কিন্তু এখানে আপনারা বিভিন্ন ধরনের শরবত পেয়ে যাবেন। ভাই কত করে শরবতের গ্লাস? কত? দশ টাকা। এটা কি লেবু? আচ্ছা, তো পেঁপে কত করে?
পিস। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে পেঁপে রয়েছে বিশ টাকা করে পিস। ইয়া কত? শসা দশ টাকা। আচ্ছা, আর ইয়া পেয়ারা জ্বালা বা আনারস কোনটা তিরিশ টাকা? বিশ টাকা, বিশ টাকা করে। তো এখানে আপনারা মন্দিরের থেকে নামার পর এখানে কিছু ঝালা খেতে পারেন বা শরবত, অনেক সুন্দর। ঝালাগুলান দেখেই অনেক ভালো লাগছে। তো এখানকার বটগাছটা মানে এখানকার পরিবেশটাই কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখুন বন্ধুগণ, আমরা এখন মন্দির থেকে চলে যাচ্ছি নেমে এই রাস্তা ধরে। আর দেখুন এর পাশে পাথর কেটে কিন্তু রাস্তা তৈরি করা হয়েছে বিশাল। বন্ধুগণ, এখন যাচ্ছি সহস্রধারা যে ঝর্ণাটি রয়েছে সেই ঝর্ণার উদ্দেশ্যে। তো দেখুন এখানে কিন্তু বিশাল সিঁড়ি রয়েছে। হ্যালো বন্ধুরা, দেখুন কি অবস্থা, একদম এই দিক থেকে আসতেছে। ও দেখুন কত উপর থেকে কিন্তু পানি পড়তেছে এখানে। দেখুন, আর এই দিক থেকে একদম চলে আসতেছে। ক্যামেরা পানি দিয়ে কিন্তু ভর্তি হয়ে গেছে, এর যে ঝাপটা আসতেছে একদম ক্যামেরা কিন্তু ভর্তি হয়ে যাচ্ছে। দেখুন, আর দেখুন এর ও এই যে দেখুন চলে আসছে একদম।
এখন কিছু তথ্য জানিয়ে রাখি, আমরা কিন্তু চন্দ্রনাথ পাহাড় ভ্রমণে কোনো সিএনজি ভাড়া না করে চন্দ্রনাথ পাহাড়, সহস্রধারা ঝর্ণা ও সুপ্তধারা ঝর্ণা ঘুরে দেখেছি, অর্থাৎ সামান্য বাজেটে। আপনারা চাইলে আমাদের মতো করে অল্প বাজেটে ঘুরে আসতে পারেন চন্দ্রনাথ পাহাড় থেকে। তো কিভাবে আসবেন? অবশ্যই আপনারা চন্দ্রনাথ যে মন্দিরটি রয়েছে, পিছনের সিঁড়ি দিয়ে নামার পর পিচ রাস্তা যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা ধরে আপনারা হয়তোবা একটু সময় লাগবে, কিন্তু আপনারা প্রাকৃতিক দৃশ্যটি উপভোগ করতে করতে চলে আসতে পারেন সহস্রধারা যে ঝর্ণাটি রয়েছে সেখানে। আর সেখানে আপনারা কিছুটা আনন্দ উপভোগ করে চলে আসতে পারেন। আবার ওইখান থেকে কিছুটা পায়ে হেঁটে প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করতে করতে সপ্তধারা যে ঝর্ণাটি রয়েছে সেখানে। আর এরকম করে কিন্তু আপনারা পুরো যে পাহাড়টি রয়েছে কোনো সিএনজি ভাড়া না করে আপনারা এখানে কিন্তু স্বল্প বাজেটে ঘুরে আসতে পারেন এই চন্দ্রনাথ যে পাহাড়টি রয়েছে।
হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি সুপ্তধারা যে ঝর্ণাটি রয়েছে সেই সুপ্তধারা। আর এটি হচ্ছে পিছনে এই রাস্তা দিয়ে কিন্তু আমরা চলে আসছি। দেখুন এই যে এদিক দিয়ে দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে চলে আসলাম। আর এখন আমরা আসার পরে এখানে একটি বসার ছাউনি রয়েছে, এই দেখুন ছাউনি থেকে এই সাইডে এখন আমরা এই রাস্তায় নেমে যাব এদিক দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন যে এই রাস্তা ধরে আমরা এখন নেমে যাব।
এখন আমরা নামছি এদিক দিয়ে।
সুপ্তধারা ঝর্ণা দেখতে গিয়ে ভয়ঙ্কর একটি পরিস্থিতির সাক্ষী হলাম আজ। কিছু দর্শনার্থী ঝর্ণা দেখতে গিয়ে ঝর্ণার পানির স্রোতে আটকা পড়েছে। তাদের মধ্যে একটি বাচ্চা ও একজন মহিলা ছিল। এর মধ্যে এক ভাই বাচ্চাটিকে পিঠে করে বেঁধে পার করার সময় লতাটি হঠাৎ ছিঁড়ে যায়। ভাগ্য ভালো থাকার কারণে লোকটি কাছে পৌঁছাতে সক্ষম হয়। তাই বলবো, ভারী বর্ষণে পাহাড় কিংবা ঝর্ণা ভ্রমণ না করাই ভালো। আর সে কারণে আমরা সুপ্তধারা ঝর্ণা না দেখে চলে আসলাম।
সিতাকুন্ড থেকে একটি সিএনজি ভাড়া করেছি, জনপ্রতি তিরিশ টাকা করে দিয়ে আমরা বাঁশখালী না বাঁশবাড়িয়া, আচ্ছা সরি বাঁশবাড়িয়া যে বাজারটি রয়েছে সেখানে যাচ্ছি। আর ওখানে গিয়ে আবার আরেকটি সিএনজিতে করে আমাদের যেতে হবে বাঁশবাড়িয়া যে বিচটি রয়েছে সেই বিচে। তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে বাঁশবাড়িয়া যে বাজারটি রয়েছে। আর এখন আমরা যাব বাঁশবাড়িয়া। এখানে দেখুন একটা সাইনবোর্ড রয়েছে, বাঁশবাড়িয়া সি বিচ, এই হচ্ছে একটি ব্যানার দেওয়া রয়েছে। তো এখন এখান থেকে আমরা অটো সংগ্রহ করে যাব সেই বিচে। দেখুন এখান থেকে কিন্তু অটো সংগ্রহ করবো। এ ভাই ইয়া যাবেন না বিচে? কত করে? বিশ টাকা করে। তো এই যে আমরা এখন এই ভাইয়ের অটোতে চলে যাব বিচের কাছে চলে আসছি। এখানে আসতে জনপ্রতি আমাদের বিশ টাকা করে অটো ভাড়া দিয়ে আসতে হয়েছে। আর আর এখানকার পরিবেশটা দেখুন বর্তমান, এগুলান বোট রয়েছে, মাছ ধরার যে ট্রলার সেই ট্রলার রয়েছে। আর এই সাইডে দেখুন, এখানে কিন্তু বীজের উপরে একটি জায়গাতে ফুটবল খেলছে। আর পাশে তো অনেক যারা এখানে ঘুরতে আসছেন বসে আছে। আমরা চলে আসলাম বাঁশবাড়িয়া যে বীজটি রয়েছে সেই বীজের একদম শেষ প্রান্তে। এখানে একটি তিন রাস্তার মোড় রয়েছে দেখুন। আর এখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আর এখানে আপনারা বিভিন্ন ধরনের চা পানের দোকান পেয়ে যাবেন। দেখুন বীজের মধ্যে কি করতেছে এখানে, দেখুন এখানে কি করতেছে, একদম ঢেকে রাখতেছে বালু দিয়ে। এটা কি হচ্ছে এটা? হ্যাঁ মমি। আচ্ছা, তো দেখুন এখানে কি মজাটাই না করতেছে। হ্যাঁ একদম। এখন আমরা একটু সামনে যাচ্ছি সাগর পাড়ে। এখান থেকে দৃশ্যটি দেখুন, বিশাল ঢেউ, আর এর মাঝে একদম প্রচন্ড আকারে বৃষ্টি পড়ছে।
হচ্ছে ওখানে বালু, আর এই বীজে হচ্ছে মূলত একদম কাদামাটির মতো অবস্থা।
বন্ধুগণ, ঢাকা থেকে একদিনে চন্দ্রনাথ মন্দির, সহস্রধারা ঝর্ণা, সুপ্তধারা ঝর্ণা এবং বাঁশবাড়িয়া বিচ ঘুরে যেতে পারেন। তো আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।